সকালবেলা বাসি কাজকর্ম কমপ্লিট, চান করাও হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে বেলার কাজ করা। এটা হচ্ছে বাঁধাকপি কালকে রাতে কেটেছিলাম, সেই বাঁধাকপিটা একটু ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়ে যাচ্ছি। বাসনগুলো মেজে রেখে দিয়ে যাব, আর গ্যাস মুছে রেখে সব কাজ মোটামুটি যতটা পারবো সেরে রেখে দিয়ে যাব। আমার মানে যে দাদাভাই, যে দাদাটা আমার মানে পড়েছে না ওয়ার্ডে, মানে যেখানে আমি আর ওই দাদা একসাথে কাজ করবো, ওই দাদা ময়লা তুলবে আমি পয়সা তুলবো, উনি শুনতে পায় না কানে। তারপর সমস্ত দাদারা তাড়াতাড়ি আসলেও উনি একদম তাড়াতাড়ি আসতে পারে না, উনি একটু দূর থেকে আসে আর একটু কুঁড়ে মানুষ, বুঝেছো? সেই কারণে বলে না, যার কপাল খারাপ হয় তার সমস্ত দিকেই খারাপ হয়। তা চলো,
কাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে নতুন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি কাজে। এখন যাচ্ছি কাজ করতে। কাজে ছেলে যাবে সাথে, একটু আলু কিনে, বাবা ব্যাগটা আনেও, আলু কিনে ছেলেকে দিয়ে পাঠাবো। বাজার দোকানটা তো যেতে পারছি না সেই কারণে। তো দেখো চলো এখন যাই বাজারে। বাজারে যাব, বাজার না মানে হ্যাঁ বাজারেই যাব। বাজারে ওখানে ওই দাদার ভাইটা দাঁড়িয়ে আছে যে মানে ময়লা তোলে, তার সাথে সাথে প্রত্যেকটা বাড়ি ঘুরতে হবে। সেই কারণে ওই ছেলেকে একটু আলু আর যদি পারি একটু মাছ কিনে দেবো। ছেলে নিয়ে চলে এসে রেখে দেবে, আমি এসে ঠিক মানে সব কিছু গুছাবো। আর ওই দাদাভাইটা ওখানে দাঁড়িয়ে থাকবে। দাদাভাইটা তারপর দাদাভাইটা আসছে, ও রিষড়া থেকে আসবে। তো আসলে ওকা ওনার সাথে বেরোবো, বুঝেছো? সেই জন্যে তো চলো তোমরা সাথে থাকো। আর আমি বেরিয়ে পড়েছি, দেখতে থাকো। আর ওখানে না এত ব্যস্ত থাকি কাজে লেখাতে যে ক্যামেরা খুলে একটু দেখাবো সেটা আর হয়ে ওঠে না, নিজে নিজেই তো থাকি সেই জন্যে। তো ছেলে আসুক আর ততক্ষণ চলো আমি হাঁটতে থাকি। ওই যে ছেলে দেখো, ওই যে সাইকেলে আসছে, তারা দেখায়, ওই যে ছেলে আসছে, দেখতে পাচ্ছ? ছেলেকে নিয়ে যাব, ছেলের পড়াও তো চালু আছে। ছেলে বলছিল মা তোমার সাথে আমি যাবো, না পড়াশোনা করো, তোমার জন্য আমি এত কষ্ট করতে লেগেছি, হাজার টাকার জন্য আমাকে লোকের বাড়িতে যাচ্ছি, কত রকমের কথা শুনছি, তাহলে পরে বলবো তোমাদের, চলো।
এখান থেকে নেবো হচ্ছে আলু। আলু বাছছি আমি, জানো তোমরা আমি দাঁড়া মানে দাঁড়িয়ে থাকতে পারি না, তাও এখন দাঁড়িয়ে থাকতে হয়। কোমরটা নিচু হয়ে যখন আলু ভাজবো কোমরটা প্রচুর যন্ত্রণা করে। তো এখানে আলু বেছে ছেলেকে দেবো আর মাছ কিনে নিয়ে দেবো। আর এই দাদাভাইটা জিজ্ঞাসা করে যে তোমার জমিটা কি হলো, তাই বললাম দাদাভাই জমিটার কি হলো, জমিটা যা হবার তা হলো, তাই অবস্থায় আছে। জমিটা বললো পাবে না, বললাম কিচ্ছু পাবো না। এ দেখো এখন বলছে কোথায়, আমি বলছি কাজে লেগেছি নতুন। বলছে কি আর করা যাবে। এই দেখো দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে মাছের জন্য দাঁড়িয়েছি, তবে সকালবেলা ভিড় কমই আছে। এই এখানে ছেলে মাছ নেবো আর কলা নেবো, মা কলা নিতে বলেছে, কলা নিয়ে দুটোই নিয়ে ছেলেকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। আর এই দিকেই ভিতরে যাব, এই দিক দিয়ে ভিতরে যাব হচ্ছে আমার কাজের এইখানটা, মানে আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টার উপরে হেঁটে গিয়ে সেখানে কাজে জয়েন্ট করতে হবে। তো দেখো চলো যাব কাজে। আর দেখো কাজ থেকে চলে এসেছি, এখন বাজতে যায় দেড়টা। দেড়টার সময় সে সকালে মাছ কিনে এনেছি, এখন হচ্ছে মাছগুলো কেটে ধুয়ে ধোবো আর দিয়ে মাকে পাঠাবো। আর এই চাল দেখো দেখতে পাচ্ছ ধুচ্ছি, মানে দুদিকে দুটো কাজ করছি, একদিকে করলে কিন্তু হবে না। তো আজকে বিড়াল নেই, সেই কারণে দেখতে পাচ্ছ যে যে কাটা কানকোগুলো ফেললাম সেগুলো আবার তুলে নিয়ে আবার হচ্ছে ড্রেনে গিয়ে ফেলতে হবে। বিড়াল থাকলে খেয়ে নেয়, আর এখানটা ফেললে না ড্রেনের জলটা আটকে যাবে। আজকে সকালবেলা ঠাকুর পুজো দেওয়া হয়নি, ফুল টুল সব এনে রেখেছি কিন্তু দেওয়া হয়নি, সন্ধেবেলা দেবো। কেন সে দেওরের বউয়ের বা যে আমাদের আতুর কাটলো না, তারপর থেকে ঠাকুর পুজো দিইনি, ধোয়া মোছা পরিষ্কার সব কিছুই তো করা বাকি আছে, ওই জন্যে একবার সন্ধেবেলা দেবো। সকালে আর সময় করে উঠতে পারছি না, যেহেতু কাজে বেরোচ্ছি সেই জন্য আর সকালবেলা সময় করে উঠতে পারছি না। এই যে পয়সা তোলার কাজটা কিন্তু সব দিন না, প্রত্যেক দিন কিন্তু করতে হবে না। পয়সা তোলার কাজটা মাসে হয় এক থেকে দশ তারিখ অবধি, আর এগারো তারিখে ওনাদের টাকা জমা দিতে হবে, বারো তারিখে ওনারা দেবে। দশ দিনের কাজের আর কত আর পয়সা দেবে তাই না বলো, দু তিন ঘন্টা করে। তো সেই জন্য হাজার টাকার মতো হয়তো এরকম কিছু একটা উঠবে। তো দেখা যাক কি হয়। তো আর এই দেখো বেগুন কাটছি, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে করবো, বাঁধাকপি মাছের মাথা দিয়ে করব, আর মাছের ঝাল করব। আর মাকে মাছ ভেজে পাঠাবো। মা তো আমরা যেমন ঝাল খাই সেরকম খায় না, এবার মায়ের জন্য আমাদের হালকা করতে হয়, কিন্তু তাই জন্য মাকে বললাম যে মা তুমি ঝোলটা করে নেবে, বললো ঠিক আছে। তো ছেলে বাড়ি আছে বলে সম্ভব মাকে দিয়ে পাঠানো হচ্ছে, ছেলে যখন থাকবে না তখন এই দিয়ে ওঠাটা সম্ভব হয়ে উঠবে না। আর মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এই তেলে বেগুন আর আলু দিয়ে বসিয়ে দেবো মাছের তেল দিয়ে, মানে কটা যে হাত চালাবো বুঝি না। দেখো কত বেলায় খাবো, এমনিতে আমরা একটু দেরি করে খাই, বেলায় রান্না করি ঠিক কথা, তার মধ্যে রান্না করতে করতে আবার ভিডিও করছি, ভিডিও বলতে গেলে ব্লগিংও করছি, আবার শর্ট ভিডিও করছি, উঠে গিয়ে গিয়ে একটুখানি করছি। তাহলে বলো মানুষ কতটা খাটতে পারে। আমি মানে সারাটা দিন চোখ নাক বন্ধ করে খেটে যাচ্ছি দুটো পয়সার আশায়। তো জানি না কতদিন সফলতা পাবো। দেখো কাজটা তোমরা বলতেই পারো না করলে চলে, ছেলের পড়াশোনা, ছেলে ভবিষ্যতে দাঁড়াবে, ভবিষ্যৎটা কে দেখেছে বলো? ভবিষ্যৎ ভালো হবে বলেই তো একটু আরামে দিন কাটাবো বলেই তো জায়গা কিনেছিলাম, নিজের বাড়িতে হবে, যে ভাড়া বাড়ি থাকতে হবে না, মাসে গেলে ভাড়া গুনতে হবে না, নিজের বাড়িতে দুটো সবজি চাষ করেও খেতে পারবো। সে তো কপালে হলো না। তো এখন আর আমি কতদিন আর এই ভাড়া বাড়ি কাটাবো, সেই কারণেই চেষ্টা করছি যে যাতে দুজন মিলে খেটে খুটে আবার যেন দাঁড়িয়ে যেন আজ না হোক দু চার বছর পর হলেও যদি বাড়ি জমি কিনতেও না পারি, অন্তত এইটুকু যেন পয়সা থাকে, যেন ছেলের উপরে ওই বয়সকালে রোগ বিরাধ হবে সে যেন বোঝা না হই, বুঝেছো, সেই জন্যে। আর এখানে দেখো এখানে বসাচ্ছি এখন মাছের ঝোল, আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে যাচ্ছে। আর এই দেখো মাছের ঝোলটা করে নিলেই কিন্তু বা তারপরে বাঁধাকপি করব। তাই ছেলের সাথে একটা কথা বলছিলাম, কিন্তু এখানে ওই যে সময় বিশেষ এত গান বাজে তখন বাধ্য হয়ে মিউট করতে হয়, স্পিডও করে দিতে হয়, তাই করে দিলাম। আর এখানে ওই যে শর্ট ভিডিও করছি, নাইটি পরেই করছি, আর এক হাতে মশলা করছি, এক হাতে তরকারি বসাচ্ছি, তো মানে দুটো হাত কীভাবে যে চালাই তোমরা যদি কোনো দিন এসে দেখো না তবে বুঝতে পারবে যে শিবানী কি না কি মানে কি করছে। তো কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না। এ দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, আর এখানে দিয়ে দেবো মাছটা দিয়ে ভালো করে ফোটাবো।
ফুটিয়ে তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর ভাতটাও প্রায় দেখছি কত দূর কী হয়েছে, চলো ভাতটা এক নজর দেখে নিই। আর এই দেখো ভাতটা হাতা দিয়ে, হাতার মধ্যে তেল আছে, ওই জন্য ভাতটা একটু তুলে দেখে নিলাম, তো দেখছি একটু বাকি আছে। বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি দুটোই, বাঁধাকপি আলু দুটোই সেদ্ধ করে নিয়েছি। আজকে অনেকটা দেরি হয়েছে তো, ভালো করে মশলা কষিয়ে গ্যাসটা আঁচটা সিম করে করে দিয়ে বাঁধাকপির তরকারিটা করব। এই দেখো বাঁধাকপির তরকারিটা চলো এক নজর বসিয়ে দিই, মানে ঢেলে নিই আর কি। কেন বলো তো, গামলার মধ্যে ফ্যান ঝরাবো তো, তখন এইটা উল্টাতে পারবো না, মানে এই যে জলটা পড়বে যে সেদ্ধ করে সেটা সম্ভব হবে না, সেই জন্যে এটা ওই জন্য দেখো দেখে নিচ্ছি, দেখে নিয়ে তুলে দিচ্ছি, দিয়ে ওই পাশটা রাখবো। বেশি জলটা তো পড়ে গেল, অল্প একটু জল যেটা থাকবে সেটা থাক। হুম, আর বাঁধাকপিটা কী বলো তো, মাছের মাথা এখন বাঁধাকপি ভাল লাগে না, বলেছিলাম যে বাঁধাকপির ধোকা বানাবো, কিন্তু এখন এই কাজে লেগেছি তো সময় করে উঠতে পারবো না, যখন সময় হবে, কেন ওটা বানাতে অনেকটা সময় লাগে জানো তো।
এক তো এত বেলা তিনটে বাজে, রান্না হয়নি আজকে। রান্না অনেক কিছু, মাছের ঝোল, মাছ ভাজা, মাছ কাটলাম ওখান থেকে এসে, বাঁধাকপি আর মাছের তেল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে করে, তার মধ্যে এখন দেখো গ্যাসটা শেষ হয়ে গেছে। বর অন্যদিন এই টাইমে চলে আসে, বর এসে গেলে তো ঝটপট লাগিয়ে দিতে পারে, কিন্তু বর আসেনি। জন্য ছেলে দেখো আমার তো মানে হেঁটে হেঁটে হাত আর কোমর সব ব্যথা, ছেলে ওই যে লাগাচ্ছে দেখো। এই রেগুলেটরটা এরকম পড়লে ফট করে ফেটে যাবে, আর রান্না করাই বন্ধ হয়ে যাবে।
সেটা তো জানি না আমি, পড়ে আমি সেটা বুঝবো বলো।
হ্যাঁ তুলে তুলতে হবে, হ্যাঁ তোলো, দাঁড়াও আগে সিলিন্ডারটা আমি ওখানে বসিয়ে দিই, নাহলে আমার ছেলে বসাতে পারবে না। তোমার আসছি।
ওখানে বাঁধাকপির মশলা কষাতে দিয়েছি আর মাছের মাথাটা ভেজে দেখো বাঁধাকপির উপরেই রাখা আছে, এখনও দিইনি। আর এখানে পয়সাগুলো দেখতে পাচ্ছ কি লোকে কেমন করে দিয়েছে, সব পয়সা নিয়ে বসেছি হিসাব করতে। টাকার হিসাব আগে করে দেওয়া ভালো, কেন এগুলো লোকের টাকা, এগুলো তো আমার না, এখান দিয়ে অল্প কিছু পাবো কিন্তু মাইনা মানে একটা হিসাবে বুঝেছো, বাড়ি প্রতি পাবো। এবার এইগুলো সব গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখতে হবে, তার হিসাব বোঝাতে হবে ক টাকা কোথা থেকে পেলাম, ক টাকা পেলাম না। একটা টাকাও কম হলে আমার গার্ড থেকে কিন্তু দিতে হবে, মানে আমাকে নিজেকে দিতে হবে। সেই জন্য দেখো তরকারি করতে করতেই একবারে হিসাব করে বুঝে নিচ্ছি, নাহলে এই মাথার মধ্যে চিন্তা ঘুরতে থাকবে ঘুরতে থাকবে আর নিজেরও কিছু শান্তি পাবো না, বুঝেছো। যেহেতু তরকারি নাড়ছি সেই জন্য একটু হাতে জল দিয়ে নিলাম, কেন ওগুলোতে এঁঠো ওই কারণে। আর এই দেখো দশ টাকা, আগের দিন এত খুচরো পাইনি, আজকে প্রচুর খুচরো, সবাই কম বেশি খুচরো দিয়েছে। ব্যাগে খুচরো খুব একটা ছিল না, ঘর থেকে নিজেরটা নিয়ে গেছি। আর বরমশাইও এসে গেছে, তো বরমশাই বলছে এগুলো তুমি কী করছো? বললাম এগুলো হচ্ছে টাকা গুনছি হিসাবের। আর রান্না দেখতে পাচ্ছ মাছ, বাঁধাকপি আর এখানে বেগুন দিয়ে মাছের তেল করেছি, আর কিছু রান্না করিনি। ছেলেকে খাইয়ে দিই, তারপরে দেখো বরমশাই আমি দুজনে খেতে বসে গেছি। হুম, কালকে বরমশাই বিয়ে বাড়ি থেকে দেরি করে এসে আমার একটু রাগই হয়েছে। বললাম সারাদিন এত হেঁটে কষ্ট করেছি, সাড়ে বারোটা একটায় যদি শুই, ওদিকে উঠি ভোর পাঁচটায়, তাহলে আমি কতক্ষণ ঘুমাই বলো? দুপুরে তো একটু শুতে পারছি না, দুপুরেও কাজের চাপ হচ্ছে, তারপরে পাশে শুতে পারছি না, আবার সন্ধ্যেবেলা থেকে খাটনি আছে, পুজো পাজা আছে। তো চলো খেয়ে দিয়ে নিয়ে একটু তো গা গড়া দিই, তারপরে উঠবো। এ দেখো সন্ধ্যেবেলা সার্ফ নিয়ে নিয়েছি, জল নিয়েছি, কচব্রাইট নিয়েছি, সব ঘষে ঘষে মেজে মেজে পরিষ্কার করে দিয়ে ঠাকুর সিংহাসন পরিষ্কার করে তারপরে কিন্তু ঠাকুরের বাসন মেজে তারপর পুজোর দিকে বসবো জানো। আর বৃহস্পতিবার পাঁচালি পড়তে সব করতে অনেকটা দেরি। সকালবেলা ছেলে অনেকটা আজকে আমার কাজ করে দিয়েছে, হাঁড়িতে জল তুলে রাখা, ওর বাবার জামা প্যান্ট কটা মেলা বাকি ছিল সে কটা মেলে দিয়েছে, অনেকটা অনেকটা কাজ মানে অনেকটাই করে দিয়েছে। বাচ্চা মানুষ, আমার মা বলছিল, ফোন করেছিলাম যে ছেলের মুখটা শুকিয়ে গেছে কেন, কোনোদিন কোনো কাজ করে না, সেখানে একটুখানি কাজ করতে। আর আমার ভাইয়ের বউ মানে কচু শাক কেটে রেখেছিল, সেখানে অনেক দিন হলো জানো তো, বলে যাচ্ছে, ফোন করে যাচ্ছে, যাওয়া আর হয় না। তো আজকে ছেলে যাবে নিয়ে আসবে। তো সেই সব কাজগুলো করতে করতে আরও বাড়িতে একা আছে তো ওর সময় কাটছে না, যতই টিভি দেখুক বাচ্চা মানুষ। আজকে ফোনটা আবার বাড়িতে রেখে গেছিলাম, তাও ওর মন ভাল লাগছে না, সময় কাটছে না। তো চলো এই গেটটা পুরো পরিষ্কার করে নিয়ে আগে সন্ধ্যেটা দিয়ে নিই, ঠাকুরকে খেতে দিয়ে আগে। এই দেখো সন্ধ্যেটা দিতে নিলাম। আর বর কাটছে কি বলো তো, এখানে কচু শাক কটা, আমি বললাম বসে আছো, চা তো এখন একটু পরে করবে, আমার পুজো দিতে অনেকটা সময় লাগবে, তুমি একটু কচু শাকের আগা মাথাগুলো কেটে দিয়ে একটু পরিষ্কার করে দাও। তার জন্য বর ওখানে কচু শাকগুলো কেটে আগা মাথাগুলো পরিষ্কার করে দিচ্ছে, আর আমি এখানে পুজোয় বসে পড়েছি জানো তো। পাঁচালি পড়তে পড়তে অনেকটা সময় লাগে, বৃহস্পতিবার পাঁচালি না পড়লেও ভাল লাগে না। বরমশাই বলেছিল তুমি কাজ করো, যতটা পারবো আমি সাপোর্ট করবো জানো তো। এই দেখো বরমশাই যেগুলো খারাপ হয়ে গেছে কেটে কুটে বাদ দিয়ে দিচ্ছে, আর ভালোগুলো একটু রেখে দিচ্ছে, সেগুলো দিয়ে কালকে দেখি রান্না করবো। যতটুকুনি পারবো, সবটা তো হয়ে উঠবে না, যতটা পারবো ততটুকুনি রান্না করবো। তাই জন্য বললাম আমার ছেলেকে যে একটু তোর বাবাকে একটুখানি ক্যামেরা কর, যে এরকমও মানুষের বাড়ির লোক কিন্তু হয়।
নির্মল আকাশ মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনাকালে বিনা হাতে আসি মুনিবর, নমি লক্ষ্মীরে নারায়ণে কহিল বিস্তার। নারদের দেখিয়া জিজ্ঞাসিলেন নারায়ণ, কহ মুনি কথা হতে তব আগমন। শুনি তাহা করজোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি, কহ মাগো কেমন তোমার বিচার। চঞ্চলা চপলা কয় ফিরি দ্বারে দ্বার, পলকের তরে তবে নাই কোনো স্থিতি। মত্তবাসী সদা তাই ভুগিছি দুর্গতি, গিয়েছিল মতধামে করিতে ভ্রমণ। মানবের দুঃখ হেরি কাঁদে মোর মন, সদায় কুক্রিয়ারত নরনারীগণ। অটবি যাতনা সয় দুর্ভিক্ষ ভীষণ, অন্ন হবে শীর্ণ কায়ে বলহীন দেহ ক্ষুধা।
আমি পুজো দিয়ে উঠলাম, বর করেছে চা, আমি আর বর দুজনে চা খেতে নিয়েছি। আর এখানে কি বলো তো, যেটা বলছি যে মেয়েরা কিন্তু এরকম স্বামী পেলে কিন্তু ধন্য ধন্য, তাই না? যে হাতে কাজ করে দেয় কটা বাড়ির, মানে কি বলবো, কটা বাড়ির মেয়ে, মানে কটা বাড়ির আর কি লোক এরকম মানে করে দেয় কাজ, মেয়েদের হাতের কাজ। ভাবে সংসারে কাজ করব, কেন করব, সংসারে কাজ করা মানে এটা মান সম্মান চলে যাওয়া, কিন্তু আমার বর সেরকম কোনোদিন কিছু ভাবে না, বুঝেছো?
তাই জন্যে একদম নিজেকে বেশ ভালো লাগে। অনেকে বলেছিল যখন বিয়ে করেছিলাম যে এ দেখতে সুন্দর দেখে একটা করতে পারিস নি, তো এইটাই হচ্ছে ব্যাপার। তো এত ভালো মানুষ জীবনে পাওয়াটা সব থেকে বড় কিন্তু দরকার।
ঠাকুর দিতে দিতে এক দেড় ঘন্টা পার হয়ে গেল, তারপরে চা খেলাম। বরকে বললাম এর মধ্যে বড্ড নোংরা ছিল আর এগুলো নষ্ট নষ্ট হয়ে এসেছিলো, বেশিরভাগটাই খারাপ হয়ে গেছে। না তুমি একটু বেছে কুটে রাখো, যে কটা পারি সে কটা নেবো, যেটুকু হয় আর কি। তাই ওই জন্য বেছে কুটে যে নিচ্ছি। আর অনেক মানে কি বলতো, প্রচুর খাটনি হয়ে গেছে। পয়সা মানে সেই দেওরের ছেলে হয়েছে তারপর থেকে আর ই করতে পারিনি, ঠাকুর দিতে পারিনি। আজকে ঠাকুর দিলাম, বুঝেছো, ঠাকুর দিলাম আজকে বলতে গেলে আজকে সেই যে অছুছ লেগেছিলো, তারপর আমার সময় হয়নি। আজকে সকালে কাজে গেছি, ওই জন্য ঠাকুর দেওয়াটা সময় হয়নি। ফুল টুল এনে রেখেছিলাম, ওই জন্য সন্ধ্যেবেলা পাঁচালি পরে ঠাকুরটা দিলাম। কাজে গেলাম বলেই সকালে ঠাকুর দিতে পারলাম না, সকালে দিয়ে দিতাম। কাজে গেলে না সকালে সেই বেরিয়েছি কটা বলো তো, আটটা সাড়ে সাড়ে আটটা নাগাদ বেরিয়েছি, বাড়ি এসেছি তখন দেড়টা বাজে। এসে তারপর রান্না করবো না ঠাকুরের দিকে দেবো। অন্যদিন তবু দেওয়া হয়ে যায়, কিন্তু পাঁচালি পড়ার ছিল, ঘট পাতা, ঠাকুর পয়সা করার ছিল, ওই জন্য আর দেওয়া হয়নি। এই চা মাখে এটা করি, এটা কেটে কুটে পরিষ্কার করি, দিয়ে তোমার তারপরে ই করবো, বাসন মাজবো, রুটি করব, আজ রাতে গ্যাস মুছে রাখবো, বুঝেছো। চলো এটা কেটে কুটে নিই।
কচু শাক কেটে জায়গা পরিষ্কার করে ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে এসেছি বাসন মাজতে। রাতের বেলা না বাসন আজকে কত বেরিয়েছে দেখো, দুপুরে রান্না করেছি আজকে একটাও বাসন হয়নি, মানে মাজা হয়নি আর কি। অন্য সময় তো দিনের বেলা যখন রান্না করি একটা একটা করে ধুয়ে নিই, অল্প বেরায়। আজ অনেক বেরিয়েছে, ছোটো কড়াই, গামলা, বাটি, মাছের বাটি সব পড়েছিল, সেগুলো সব মেজে ঘষে নেবো। তার মধ্যে ছেলে কাল পড়তে যাবে, ওইখানে হচ্ছে একটা ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, তোমাদের সেদিন বলেছিলাম, সেখানে টাকা দিতে হবে। তা ফর্মটা ছেলেকে দেখো এটা ফিল আপ করে দিচ্ছি, কোনটা কি আছে। হ্যাঁ হয়তো হতে পারে কম পড়াশোনা জানি, কিন্তু যেটুকু জানি, যেটুকু শিখেছি সেটুকু কিন্তু একদম পরিষ্কার শিখেছি। এইসব ফর্ম টরম ফিল আপ করা কিন্তু আমার লোকের কাছে কিন্তু যেতে হয় না, বুঝেছো, আমি করে দিতেই পারি। আর এখানে ওই যে গানটা বললাম সেই জন্য কথা বলছিলাম তোমাদের। আর আমার আজকে দেখো টিপটা খুলে গেছে, মুখটা যেন কেমন কেমন লাগছে না বলো। আর এখানে গার্জিয়ানের সই লাগবে, তো বরকে বলছি তুমি সইটা করে দাও। বরমশাই বলছে যে না আমি করবো না, তুমি করে দাও, যদি কখনো ডাকে তুমিই তো যাবে, কিছু বললে আমি তো কিছু বুঝি না। এখনকার হচ্ছে সব স্কুলের মতন সব যত জায়গা পড়বে তত জায়গা কিন্তু এগুলো কিন্তু মানে এইসব ফর্ম কিন্তু ফিল আপ করে মানে টাকা দিয়ে সেখানে কিন্তু ভর্তি হতে হয়। এই হচ্ছে আজকালকার দিনের কিন্তু নিয়ম। তো চলো তোমরা সাথে থাকো, বাকি কাজকর্মগুলো সারি।
আমার অবস্থা দেখো কেমন লাগছে বলো তো, টিপ টিপগুলো উঠে সব চলে গেছে। আমার বরের তো সেদিকে হুঁশ নাই। হ্যাঁ, বউ কাজে লেগেছে, কষ্ট আছে, সেই সব ব্যাপার কোনো কিছুই নাই, নিজেরটা হইলেই হইবে, বুঝেছো? ওই দেখো, দেখেছো, নিজে শুধু খাইতে পারবে, এই যে খাচ্ছে রুটি কলা তরকারি, আর এখানে বউয়ের যা খুশি কষ্ট হোক গে, কোনো ব্যাপার না, কোনো মাথা ব্যথা না। সকালবেলা বেরোচ্ছি, দিয়ে ঘরের সংসারের সমস্ত তাকিয়ে আছে। এদিকে বলেছিল যে, আমি তখন বলেছিলাম সংসার চলছে না এই পয়সায়, কাজ করলে তুমি কি করে, বলেছিল আমি তোমার হাতে হাতে করে দেবো। জিজ্ঞাসা করো তো কি করে দিচ্ছে।
কি বলে ওটা? কি কেটেছে বাবাটা? ওটা কেটে দিচ্ছে।
ব্যাং। হ্যাঁ, তারপরে দেখো হচ্ছে এই এত কষ্ট যে কাজটা নিয়েছি, পয়সা কম আমাদের, আমরা তো এই তো মানে পঞ্চায়েত এলাকায় মানে গ্রাম অঞ্চলে থাকি, সেখানে পয়সা কম আর কাজ বেশি, বুঝেছো তো? আমি মানে চল্লিশ পঁয়তাল্লিশটা বাড়ি ঘুরেছি, যেমন মানুষ তেড়ে ঝগড়া করতে আসছে ওই ময়লার গাড়ির পয়সা দেওয়ার জন্যে, তেমন হচ্ছে আমি মানে এবার জীবনে দেখিনি। আমাদের বাড়িতে তো পয়সা নিতে আসে, আমরাও তো দিই লোককে পয়সা, মানে আমরা কারোর সাথে তেড়ে ঝগড়া করতে যাই, যেমন তেড়ে ঝগড়া করতে আসছে মানে পারলে আমাকে ধরে মারে, কত কেউ বাড়ি থেকে কুকুরের মতো তাড়িয়ে দিচ্ছে, বলছে হ্যাঁ দেবো না পয়সা, যাও পঞ্চায়েতকে গিয়ে জানাও। কত কেউ হচ্ছে আগেই বলে দিচ্ছে না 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 আমরা চাঁদা দেবো না, মানে আমি লোকের বাড়ি চাঁদা তুলতে গেছি, বুঝেছো তো? তো যাকগে কি আর করা যাবে, সংসারের চাহিদার জন্যেই গেছি কাজে।
এটা কি করে দেবে?
সংসারে যেহেতু পয়সার টানাটানি অভাব, সেই জন্যেই কাজে লাগা, কাজে যাওয়া। আর ভিডিওটা করে উঠতে মানে এখন সময় দিতে পারছি না, তাও চেষ্টা করছি। আর ব্লগ করতে ইচ্ছে করে না। দেখো আমি যদি এখান থেকে তিন মাস পরও যদি কিছু পয়সা পেতাম, যেন বাইরে কাজে যেতে না হতো, একরকম ছিল। ছেলেটা পরে বাইরে কাজে যেতে পারবে। এই যে ঘরটা, এই ইচ্ছা আছে যে ছাড়ার, যদি আমি একটু কাজ করে যদি একটা ভালো ঘর নিতে পারি। আর সারা জীবন কি লোকের বাড়ি থাকবো? আজকের বাপ্পাদার চ্যানেলে দেখছিলাম একটা বয়স্ক মানুষের, আগেও দেখেছি ধূপকাঠি বিক্রি করে, আমি কেঁদে ফেলেছি। আমার ছেলেকে জিজ্ঞাসা করো যে আমার চোখে জল এসে গেছে, যে ভাড়া বাড়িতে থাকে, আজকে এ বাড়ি থেকে ঠেলা দেয় ও বাড়িতে, মানে ভাড়া দিতে না পারলে লোক তুলে দেয়, উঠে দিচ্ছে। তা আমাদেরও তো একদিন ওরকম আসবে বলো, তখন এ আমার বর কাজ করতে পারবে না, আমার ছেলে তখন দেখবে কি দেখবে না ভগবান জানে। তাহলে আমাদেরও তো সেরকম দিন আসবে, তাহলে আমাদের কি অবস্থা হবে বলো? সেটাই ভেবে আমার চোখে জল এসেছে যে এরকম কত কষ্টে মানুষ আছে, হয়তো আমরা তার থেকে ভালো আছি। তো কাজে লেগেছি, কাজ করছি। আর কাজ করছি বলতে যে হ্যাঁ দেখি কি কেমন কি পয়সা পাই। কেউ তো বলছে এই কাজ করলে পয়সা দেয় না, আবার যেহেতু কন্ট্রাক্টরের আন্ডারে তো পয়সা মার যায়। এখন ভরসা করে লেগেছি, তারপরে উপরওয়ালা জানে। কেন চারিদিকে মানুষ আমাদের ঠকিয়ে যায় ঠকিয়ে যায়, ওই জন্য উপরওয়ালার উপরেই ভরসা, উপরওয়ালা জানে। তো দেখা যাক আগামী দিনে কি হয়। তো চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর দেখতে থাকো শিবানীকে। কি বলবো, সাপোর্ট করো। যদি তোমরা এখান থেকে কিছু পাই তোমাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে, তাহলে তখন হয়তো এত কষ্ট করতে হবে না, একটু কষ্টটা কম হবে। সংসারে তো অভাব কষ্ট আছেই, কিন্তু ওই বাইরের কাজেও আছে। তো আজকের মতো বিদায় জানাই, পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। এখানে এখনও অনেক কাজ বাকি, খাবো দাবো, বর খেয়ে নিল, গ্যাস মুছে টুছে সব কিছু রেডি করে রেখে তারপরে শুতে হবে। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।